খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাঁচতে ভালো আমাকেই জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটি মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? ধন্যবাদ।